সুখের কথা এটা যে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু প্রবেশ করছেন মিথুন রাশিতে এবং 14ই মে, ফলে কুম্ভ রাশির ওপরে দেবগুরু বৃহস্পতিরও একটা দৃষ্টি সেটা আমরা দেখতে পাবো। এবং যেহেতু দ্বিতীয় পতি একাদশপতি দেবগুরু বৃহস্পতি তিনি রাহুর উপর দৃষ্টি দিচ্ছেন, ফলে অর্থনৈতিক দিক থেকে একটা ইমপ্রুভমেন্ট এটা অবশ্যই কুম্ভের ক্ষেত্রে আসবে এবং এই ইমপ্রুভমেন্ট কিন্তু অবশ্যই বেটার হবে, ভালো ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো। সুতরাং 2025 সিস্টেমেটিক লাইফ লিড করতে হবে, পরিকল্পনার বাইরে এক পাও এগোনো যাবে না। একই সঙ্গে সঙ্গে নিজের প্রেম জীবন সেটাকেও কিন্তু কুম্ভকে ভীষণভাবে গুরুত্ব দিতে হবে এবং রিলেশনশিপ, প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে অ্যাটাচমেন্ট যাতে আরেকটু বাড়িয়ে তোলা যায় তার প্রচেষ্টা সেটাও কিন্তু কুম্ভ অবশ্যই করতে পারেন। সপ্তমভাবে কেতুর এই অবস্থান ব্যবসার ক্ষেত্রে, স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে কিছুটা কনফিউশন ক্রিয়েট করতে পারে। এই কনফিউশন ক্রিয়েটেড হওয়ার আগেই আপনাকে নিজের উদ্দেশ্য সেটা কিন্তু মাথার মধ্যে স্থিতভাবে গ্রহণ করে নিতে হবে। এর সঙ্গে সঙ্গেই জ্যোতিষীয় প্রতিকার হিসেবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা যে ছোট ছোট কাজকর্মগুলি করতে পারেন, বছরের প্রথমেই কিছু পোশাক ক্রয় নিজের জন্য, অল্প বিস্তর নিজের সাধ্যমতো পোশাক কুম্ভকে ক্রয় করতে হবে এবং দেখতে হবে এই পোশাকগুলির রং যেন সাদা অথবা নীলের দিকে হয় এবং এই পোশাকগুলি কিন্তু ব্যবহার করতে হবে। বিয়ের কথাবার্তা এগোবার সময় অবশ্যই বড় কোনো মানুষের, নিজের থেকে বয়োজ্যেষ্ঠ কোনো মানুষের পরামর্শ গ্রহণ করতে হবে এবং সেই মানুষটি কিন্তু আপনাকে এগিয়ে দেবেন, সেই মানুষটি আপনাকে একটা সাপোর্ট দেবেন যাতে আপনার জীবন অনেকটাই বেটার হতে পারে, আপনি জীবনে বেশ ভালো রকম ডেভেলপ করতে পারেন। পরবর্তী যে কাজটি কুম্ভকে করতে হবে সেটি হলো জুলাই মাস থেকে অক্টোবর মাসের মধ্যে ছোট হলেও একটা ভ্রমণ পরিকল্পনা, একটু বেড়াতে যাওয়ার চিন্তা পরিকল্পনা এটা কুম্ভকে অবশ্যই করতে হবে। এই সময়ের মধ্যে একবার অন্তত বেড়াতে যাওয়ার পরিকল্পনা এটা কুম্ভকে অবশ্যই করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2025 এবং কুম্ভ রাশি। ইতিমধ্যেই বেশ কিছু ভিডিওতে আমরা 2025-এ কুম্ভের জন্য কতটা ভালো হতে পারে, কোন দিক থেকে আরেকটু সাবধান হওয়া দরকার রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি। কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা। কি করলে 2025-এ আমরা আরও বেটার রেজাল্ট পেতে পারি, কোন কোন দিকে ডিসিশন নিলে, কিভাবে পরিকল্পনা করলে, কোন গ্রহগুলির উপরে ভরসা করলে আমরা আরেকটু বেটার থাকতে পারি, সেই বিষয়গুলি নিয়েই আজকে আমাদের এই ভিডিও। কালপুরুষের একাদশ রাশি কুম্ভ শনির দ্বারা প্রভাবিত এই রাশি। এই রাশির চলছে একদিক থেকে সাড়ে সাতি এবং 29শে মার্চের পরে সাড়ে সাতের যে সেকেন্ড ফেজ সেটা কমপ্লিট হতে দেখতে পাওয়া যাবে। শনিদেব কুম্ভ অতিক্রম করে মীন রাশিতে প্রবেশ করবেন এবং তার ঠিক কিছুদিন পরেই অর্থাৎ 18ই মে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে। ফলে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জন্য এটা যে খুব ভালো কম্বিনেশন তা কিন্তু নয়। তাই কুম্ভকে তার জন্য 2025 প্ল্যানিং এটা একটু ভাবনা চিন্তা করেই করতে হবে। সুখের কথা এটা যে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু প্রবেশ করছেন মিথুন রাশিতে এবং 14ই মে। ফলে কুম্ভ রাশির ওপরে দেবগুরু বৃহস্পতিরও একটা দৃষ্টি সেটা আমরা দেখতে পাবো এবং যেহেতু দ্বিতীয় পতি একাদশপতি দেবগুরু বৃহস্পতি তিনি রাহুর উপর দৃষ্টি দিচ্ছেন, ফলে অর্থনৈতিক দিক থেকে একটা ইমপ্রুভমেন্ট এটা অবশ্যই কুম্ভের ক্ষেত্রে আসবে এবং এই ইমপ্রুভমেন্ট কিন্তু অবশ্যই বেটার হবে, ভালো ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো। তাহলে 2025-এ কুম্ভ কোন কাজগুলি করবেন যার কারণে 2025-এর প্রসপারিটি, গ্রোথ এগুলো আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রথমে খেয়াল রাখুন, কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা মে মাসের পর থেকে নিজের ওপর কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে। বিভিন্ন সময় মন চঞ্চল হয়ে উঠবে, বিভিন্ন সময় মন ডাইভার্টেড হয়ে যাওয়ার চেষ্টা করবে, মনের বিভিন্ন দিকে ডাইভারশন দেখতে পাওয়া যাবে এবং এই ডাইভারশনের মধ্যেই একটা নিয়ন্ত্রণ সেটা কিন্তু কুম্ভকে নিয়ে আসতে হবে এবং যখনই কুম্ভ এই নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন তখনই কিন্তু কুম্ভের গতি, কুম্ভের প্রকৃতি সেটা কন্ট্রোলড হবে, ডেভেলপমেন্ট কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু হঠকারী সিদ্ধান্তের দিকে মন টানবে। হঠাৎ করেই মনের মধ্যে মনে হবে চাকরিটা ছেড়ে দিই, ছেড়ে দিয়ে ব্যবসা শুরু করি। হঠাৎ মনে হবে এই ব্যবসাটা খুব একটা ভালো হচ্ছে না, আর একটু লোন নিয়ে নতুন আরেকটা ব্যবসার দিকে এগোই। প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু পুঙ্খানুপুঙ্খ পরিকল্পনা করতে হবে। Plan A, plan B, plan C. যদি প্ল্যান এ ফেল হয় তাহলে প্ল্যান বি এর দিকে এগোতে হবে। সুতরাং 2025 সিস্টেমেটিক লাইফ লিড করতে হবে, পরিকল্পনার বাইরে এক পাও এগোনো যাবে না। দ্বিতীয় বিষয়টি হলো দান। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের দ্বিতীয়ভাবে প্রায় বছরের বেশিরভাগ অংশই শনিদেব অবস্থান করছেন। ফলে অস্থাবর সম্পত্তির দান, সেটা পোশাক হতে পারে, সেটা কাগজপত্র হতে পারে, সেটা শিক্ষা উপকরণ হতে পারে, সামান্য খাদ্য উপকরণ হতে পারে, সেটি কিছু টাকা পয়সা হতে পারে, সেটি শিক্ষা উপকরণ হতে পারে, পোশাক হতে পারে, যেটা আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন, এই ধরনের কোনো বস্তুর দান।
এটি অবশ্যই করতে হবে কুম্ভকে এবং বেশ কয়েকটি ইন্টারভেলে বেশ কয়েকবার এই দান কিন্তু কুম্ভকে করতে হবে এবং সেই ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের অর্থনৈতিক স্থিতাবস্থা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং একটা স্টেবিলিটি সেটাও কিন্তু কুম্ভের ক্ষেত্রে আসবে। তৃতীয় বিষয়টি হলো কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে 2025-এ নিজের সন্তানকে গুরুত্ব দিতে হবে কিংবা সন্তান তুল্য যে সমস্ত মানুষজন আছেন তাদেরকে গুরুত্ব দেওয়ার চেষ্টা কুম্ভকে করতে হবে। একই সঙ্গে সঙ্গে নিজের প্রেম জীবন সেটাকেও কিন্তু কুম্ভকে ভীষণভাবে গুরুত্ব দিতে হবে এবং রিলেশনশিপ, প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে অ্যাটাচমেন্ট যাতে আরেকটু বাড়িয়ে তোলা যায় তার প্রচেষ্টা সেটাও কিন্তু কুম্ভ অবশ্যই করতে পারেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তাদের নিজেদের শিক্ষার উপরেও অনেক বেশি গুরুত্ব আরোপ করতে হবে। লগ্নে বা রাশিতে রাহু আসার সঙ্গে সঙ্গে মন কিন্তু ডাইভার্টেড হতে শুরু করবে এবং যেমন যেমন মন ডাইভার্টেড হতে শুরু করবে ঠিক তেমনভাবেই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে মানসিক দিক থেকে কনসেন্ট্রেশনের অভাব, বিভিন্ন দিকে ডাইভার্টেড হয়ে যাওয়ার টেন্ডেন্সি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই কুম্ভকে নিজের শিক্ষাক্ষেত্রেও ভীষণ বেশি মাত্রায় মনোযোগ বাড়াতে হবে, অন্যথায় কিন্তু কুম্ভের রেজাল্ট অনেকটাই খারাপ হতে পারে। কুম্ভের শিক্ষাক্ষেত্র বেশ ভালো রকম বাধাপ্রাপ্ত হতে পারে। পরবর্তী যে কাজটি কুম্ভ অবশ্যই করবেন, বিশেষ করে কুম্ভ রাশি বা লগ্নের বিবাহিত পুরুষ মহিলা যারা রয়েছেন কিংবা কুম্ভ রাশির যে সমস্ত মানুষরা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে, 18ই মের পরে কুম্ভতে যেমন রাহু প্রবেশ করছে ঠিক তেমনভাবেই কুম্ভের সপ্তমে কিন্তু কেতু প্রবেশ করছে। সপ্তমভাবে কেতুর এই অবস্থান ব্যবসার ক্ষেত্রে, স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে কিছুটা কনফিউশন ক্রিয়েট করতে পারে। এই কনফিউশন ক্রিয়েটেড হওয়ার আগেই আপনাকে নিজের উদ্দেশ্য সেটা কিন্তু মাথার মধ্যে স্থিতভাবে গ্রহণ করে নিতে হবে। কোন উদ্দেশ্যে আপনি মুভ করতে চাইছেন, কোন কাজ আপনি করতে চাইছেন বা আপনার জীবনের লক্ষ্য কি, আপনার স্বামী কিংবা স্ত্রীর প্রতি আপনার দায়বদ্ধতা কতটা, এই সম্পর্কে একটা সুস্থ ধারণা এইটা কিন্তু আপনাকে সবসময় মাথার মধ্যে রাখতে হবে এবং সেই ধারণাকে বেস করে আপনাকে প্ল্যানিং করতে হবে। তখনই কিন্তু আলটিমেটলি কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এই ক্ষেত্রগুলির মধ্যে সন্তুলন রাখতে পারবেন। অর্থাৎ ব্যবসার ক্ষেত্রটিকে ঠিকঠাক রাখা যাবে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ইমপ্রুভমেন্ট, বেটারমেন্ট এটাকেও নিয়ে আসা যাবে। এর সঙ্গে সঙ্গেই জ্যোতিষীয় প্রতিকার হিসেবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা যে ছোট ছোট কাজকর্মগুলি করতে পারেন, বছরের প্রথমেই কিছু পোশাক ক্রয় নিজের জন্য, অল্প বিস্তর নিজের সাধ্যমতো পোশাক কুম্ভকে ক্রয় করতে হবে এবং দেখতে হবে এই পোশাকগুলির রং যেন সাদা অথবা নীলের দিকে হয় এবং এই পোশাকগুলি কিন্তু ব্যবহার করতে হবে। সুতি জাতীয় পোশাক আপনাদের জন্য শুভ। এই ক্রয় প্রক্রিয়া এটি 29শে মার্চের মধ্যে কমপ্লিট করতে হবে। দ্বিতীয় যে কাজটি কুম্ভ করবেন সেটি হলো শিক্ষা উপকরণ দান এবং এই কাজটি কুম্ভ করবেন মে মাসের 18 তারিখ থেকে জুন মাসের 11 তারিখের মধ্যে।
তৃতীয় যে কাজটি কুম্ভ করবেন, সামান্য পরিমাণে কাঁচা হলুদ একদম পেস্ট করে নিতে হবে। সম্ভব হলে শিলনোড়া বা হামানদিস্তায় নিজে বেটে নিতে হবে। সেই কাঁচা হলুদকে তেজপাতার মধ্যে রাখতে হবে, রেখে জাস্ট ফোল্ড করতে হবে, ফোল্ড করে নিজের পার্সে রেখে দিতে হবে। খেয়াল রাখতে হবে এই পরিমাণ কিন্তু অত্যন্তই কম, সামান্য পরিমাণে কাঁচা হলুদ নিতে হবে এবং সেটা তেজপাতার মধ্যে করে আমাদের পার্সের মধ্যে রেখে দিতে হবে। যদি এটা পসিবল না হয় তাহলে পার্সের যে পকেটে আপনি খুচরো পয়সা রাখেন সেই পকেটে একটি কেশরের দানা সেটিকে রেখে দিতে হবে এবং সেটাও কিন্তু আপনার জন্য ফাইন্যান্সিয়াল একটা সাপোর্ট এনে দেবে। বিয়ের কথাবার্তা এগোবার সময় অবশ্যই বড় কোনো মানুষের, নিজের থেকে বয়োজ্যেষ্ঠ কোনো মানুষের পরামর্শ গ্রহণ করতে হবে এবং সেই মানুষটি কিন্তু আপনাকে এগিয়ে দেবেন, সেই মানুষটি আপনাকে একটা সাপোর্ট দেবেন যাতে আপনার জীবন অনেকটাই বেটার হতে পারে, আপনি জীবনে বেশ ভালো রকম ডেভেলপ করতে পারেন। পরবর্তী যে কাজটি কুম্ভকে করতে হবে সেটি হলো জুলাই মাস থেকে অক্টোবর মাসের মধ্যে ছোট হলেও একটা ভ্রমণ পরিকল্পনা, একটু বেড়াতে যাওয়ার চিন্তা পরিকল্পনা এটা কুম্ভকে অবশ্যই করতে হবে। এই সময়ের মধ্যে একবার অন্তত বেড়াতে যাওয়ার পরিকল্পনা এটা কুম্ভকে অবশ্যই করতে হবে। এগুলির সাথে সাথে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা 2025-এ অবশ্যই স্বর্ণ অলংকার ইত্যাদি ক্রয় করতে পারেন। অল্প অল্প করে হলেও স্বর্ণ সঞ্চয় আপনাদের জন্য অবশ্যই শুভ এবং বেনিফিশিয়াল হতে চলেছে। তাছাড়াও বিভিন্ন সমস্যার ক্ষেত্রে, যে কোনো রকম প্রবলেমের ক্ষেত্রে অবশ্যই আপনারা জ্যোতিষের পরামর্শ নেবেন, কারণ প্রত্যেকের ইন্ডিভিজুয়াল দশা, প্রত্যেকের ইন্ডিভিজুয়াল গ্রহ অবস্থান, তার উপরেই কিন্তু আমরা ফল প্রাপ্ত হয়ে থাকি এবং এই ফল প্রাপ্তি এটা কিন্তু ইন্ডিভিজুয়াল লগ্নের স্ট্রেংথের উপরে ডিপেন্ড করে। ফলে অবশ্যই নিজের জন্মকুণ্ডলী জাজ করা উচিত। 2025 পরিবর্তনের বছর, 2025-এ ডেভেলপমেন্ট আসছেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় এবং এই ডেভেলপমেন্টকে পুরোপুরি কার্যকর করবার জন্য জাতক বা জাতিকা যেটা করতে পারেন, এই ডেভেলপমেন্ট এটাকে উন্নততর করবার জন্য, পুরোপুরি প্রাপ্তির জন্য, 100% ইমপ্রুভমেন্ট ঘটানোর জন্য জাতক বা জাতিকা অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী কাজকর্ম করলে পরে কিছুটা ডেভেলপমেন্ট, বেটারমেন্ট অবশ্যই আসবে জীবনে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব, ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে রাখব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা, সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা। আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর পর্যায়ে। প্রশ্ন করেছেন Simran Sinha, date of birth 22শে March 2005, সময় 11:05 AM, কর্কট রাশি। কর্মযোগ, শরীর, অর্থ কেমন হবে একটু জানাবেন। Place of birth Berhampore, Murshidabad. Simran, তোমার মিথুন লগ্ন এবং কর্কট রাশি, লগ্নে শনি যুক্ত হয়ে রয়েছে এবং দ্বিতীয় চন্দ্র।
অর্থনৈতিক অবস্থা যথেষ্ট ভালো হবে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা খুব পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায়। সরকারি চাকরির জন্য তুমি অবশ্যই প্রিপারেশন নেবে, কিন্তু সেই চাকরিটা যেন অ্যাকাউন্টস ওরিয়েন্টেড না হয়। শিক্ষকতা সংক্রান্ত চাকরি তোমার জন্য শুভ। বিবাহের আগে ভাবনা চিন্তা করতে হবে। অষ্টমে মঙ্গল তুঙ্গক্ষেত্রে অবস্থান করে রয়েছে, অবশ্যই খেয়াল রাখতে হবে। বিয়ের আগে একটু ম্যাচমেকিং এটা করে নেওয়া তোমার জন্য শুভ। একাদশে রাহু এবং দ্বিতীয় চন্দ্র অর্থনৈতিক অবস্থাকে দ্রুততর উন্নতির দিকে যেমন নিয়ে যাবে, ঠিক তেমনভাবেই একটু ফ্লোটিং সিচুয়েশন সেটা তৈরি করেছে, ফলে আপস অ্যান্ড ডাউনস এটা কিন্তু থাকবে। যেহেতু তোমার লগ্নপতি বুধ দশমে নিচস্থ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে, অবশ্যই বুধের প্রতিকার করা যায়, তবে তার আগে আরেকবার ডিপ অ্যানালাইসিসের অবশ্যই দরকার রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।